Hello everyone, good morning. আজকে পুরীতে আমাদের ফার্স্ট ডে। তো আমরা আজকে যে হোটেলটায় উঠেছি ওটা হচ্ছে, ওটার নামটা কি গো? Puri guest house. আর এখন সকাল সকাল আমরা স্নান করে বেরিয়ে পড়েছি আবার একবার সমুদ্র দর্শন করতে। সকালে এসে আমরা সমুদ্র দর্শন করেছিলাম, ওটা তোমাদের সাথে লাইভে শেয়ার করেছি।
আমি আর আসছি না, এই লাস্ট হয়ে গেল।
আর আমাদের হোটেল থেকে ওই মানে সমুদ্র খুবই কাছে, তো তাই জন্য আবার একবার চলে এলাম আর কি। বাচ্চাদের ফ্রেশ ট্রেশ করিয়ে খাইয়ে টাইয়ে তাই ভাবলাম ওই ছোট্ট একটা ভিডিও ক্লিপ তোমাদের সাথে শেয়ার করি। তো পুরীতে এখন খুবই রোদ গরম, তাই জন্য সকাল সকাল এসে সব কিছু করাই ভালো। আমরা আরোই সকালে আসতে পারতাম, কিন্তু যেহেতু আজকে আমরা নামলাম সকালবেলা ট্রেন থেকে এসে স্নান টান করে সব কিছু করতে লেট হয়ে গেল আর কি। তো তোমরা কারা কারা এখন পুরীতে আসতে চাইছো সেটাও কমেন্ট করে জানিও। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করছি তোমাদের ভালো লাগবে।
ব্ল্যাক মিশানো দেখ বা লাড্ডু হাত দাও না, হাত। এই যে এটা নিবি, এইটা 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 নিবি, এই দেখ, এই দেখো, এই দেখো, এইটা নেবে।
এটা লাড্ডুকে পড়াও
এই নাও রেড ব্ল্যাক, এইটা এইটা
এই তো একই একই, এই যে একই, এই যে আয়, আয় এদিকে আয়।
একই একই। এনে ধর, দে ওটা দে, এটা আমাকে দাও, এইটা বেশি ভালো ছিল বাবু, এটা পড়বি না?
আয় এদিকে আয়। দেখি ছেড়ে দাও।
দেখি।
এই নে রেডটা পর, কোনটা পড়বি?
কি সুন্দর লাগছে রে।
এই নিয়ে যাও, 100 টাকা নেবে দুটো।
এটা ভালো লাগলো তোমার? হ্যাঁ, এই যে সি বিচ, একটু তাড়াতাড়ি এলে মনে হয় ভালোই হতো, গরম এখন প্রচুর। আর আমরা যে হোটেলটায় এসে আছি না, সমুদ্র থেকে অনেকটাই কাছে, সেটা তো তোমাদেরই বললাম। আর তোমরা যদি চাও আমি ডেসক্রিপশন লিঙ্কে দিয়ে দেবো ওই হোটেলের। আর আমরা পার ডে, আমরা যেখানে আছি, এই পার ডে কত টাকা করে গো আমরা যে আছি? পার ডে 1500 টাকা করে, মানে অনেক রিজনেবলই আর কি, খুব বেশি কস্টলি না। আমরা 5 দিনের জন্য এসেছি। আর হোটেলের ডেসক্রিপশন, হ্যাঁ বৌদি, ও হ্যাঁ, আমরা তো আবার রান্নাওয়ালা, আমরা রান্না করেই খাচ্ছি, তো ওই জন্যই আর কি। তো হোটেলের ডেসক্রিপশন তোমাদের সাথে আমি শেয়ার করে দেবো, যদি তোমাদের পছন্দ হয়, ভালো লাগে, তাহলে নিশ্চয়ই এই হোটেলটা এসে দেখে থাকতে পারো। আমরা 5 দিনের জন্য নিয়েছি।
না না, কালকে আমরা এটাকে তুই মাটি পুরো খেয়ে নিবি, তাও আমি কিছু বলবো না।
কি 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 জলে পা দিলে কি আছে, ধুয়ে দেবো আবার।
হ্যাঁ,
জলে পা
লাড্ডু, এটা কি করছো বাবু? তুমি কি করছো?
উঠতে কে বললো তোকে?
তোরা মোবাইল থেকে রেস্ট পাবি তবে এনজয় হবে। মোবাইল
হ্যাঁ, জলটা আসবে, ওইটা জলটা আসবে কাছে না, দাঁড়া না।
কাছে যেতে হবে।
সি বিচে যারা ঘুরতে গেছো তারা কেউই এই মিষ্টিটা খাওনি এমন হতে পারে না। আমিও খেয়েছি, কিন্তু আমার বিশ্বাস করো একটুও ভালো লাগেনি।
কি রে?
তারপরে এদিকে দেখো লাড্ডু কি খুশি। বাইরে এত রোদ, এত রোদ, কিন্তু সমুদ্র থেকে দুজনই তো উঠছে না, তোমরা দেখলে দুজনেরই বাবা গেছে দুজনকে সামলাতে, আমি চলে এসেছি। আমি আর বৌদি এই যে এখানে বসে বসে দুজন খাওয়া খাচ্ছি, আর কি করবো তাহলে। স্নান টান করে আমরা চলে এলাম হোটেলে। এই যে আমাদের হোটেল, এখানে কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া আছে, তোমরা কন্ট্যাক্ট করতে পারো। আর এটা হচ্ছে হোটেলের ভেতরেরটা, খুবই সুন্দর, খুব নিট অ্যান্ড ক্লিন, রুমগুলোও খুব সুন্দর। এটা আমরা ওপরে ছিলাম আর কি, এখানে একটা রুম আছে আর ওদিকে একটা রুম আছে। এই দেখো রান্না বান্নারও সমস্ত ব্যবস্থা আছে। আর আমরা এসে পৌঁছেছিলাম বলে রুমটা আমাদের জিনিসপত্র একটু ছড়ানো ছিল, বাট রুমগুলো খুব পরিষ্কার পরিচ্ছন্ন। দুবেলা মাসি এসে রুম সমস্ত পরিষ্কার করে দিয়ে যেত, আমাদের তো খুব ভালো লেগেছে। যাই হোক, তারপরে সন্ধ্যাবেলা চলে গেলাম সি বিচে। আর সি বিচে গিয়েও আমরা সন্ধ্যাবেলা খুব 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 মজা করেছি। সমুদ্রের খুব সুন্দর হাওয়া দিচ্ছিল, ওইগুলো খুব উপভোগ করেছি, মস্তি করেছি। লাড্ডু আর লাড্ডুর দাদা ওরাও খুব মজা করেছে সবাই মিলে। এই যে ওরা এদিকে কটন ক্যান্ডি খাচ্ছে, আর লাড্ডু খেতে পারেনি, লাড্ডুটা আমিই খেয়ে নিয়েছিলাম, ও একটুখানি খেয়েছিল। চলো আজকের ব্লগটা এ পর্যন্তই, আবার পরের দিনের ব্লগ নিয়ে চলে আসবো, কি কি করলাম পুরীতে। বাই, টেক কেয়ার, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।